নমস্কার, SWARNAKAR INTERNET চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা আমরা ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের মাধ্যমে যে বিড়ির কার্ডের মাধ্যমে যে স্কলারশিপ পাওয়া যায় সেই স্কলারশিপ সম্বন্ধে কিন্তু আলোচনা করব ভিডিওর মাধ্যমে। তাই সকলকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য। যে প্রথমে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে স্কলারশিপটি কারা আবেদন করতে পারবে। যে সমস্ত স্টুডেন্টরা বর্তমানে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পড়ছে তারা কিন্তু এই স্কলারশিপের আবেদন করতে পারবে। এবং ওই সমস্ত স্টুডেন্টদের যদি গার্জেন পিতা অথবা মাতা যদি কেউ বিড়ির কার্ড থাকে, অর্থাৎ বিড়ি শ্রমিক হয়, তারা কিন্তু এই স্কলারশিপটি আবেদন করতে পারবে। এবং বিড়ির কার্ডে সেই সমস্ত স্টুডেন্টের নাম কিন্তু উল্লেখ থাকতে হবে, তবে কিন্তু আবেদন করা যাবে। দ্বিতীয় যে বিষয়টি হলো তার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, তবে কিন্তু আবেদন করতে পারবে। ঠিক আছে, তো আমরা একে একে দেখে নেবো যে এই ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের মাধ্যমে যে বিড়ির কার্ডের স্কলারশিপের ফর্ম ফিল আপটি চলছে সেটি কবে কতদিন পর্যন্ত চলবে, কি কি ডকুমেন্টস লাগবে ইত্যাদি সমস্ত কিন্তু বিষয়। প্রথমে আমরা আলোচনা করব বিড়ির কার্ডের ফর্ম ফিল আপ করতে কি কি ডকুমেন্টস লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে। এক নম্বর হচ্ছে বিড়ির কার্ড লাগবে। দুই নম্বর হচ্ছে বিডিও ইনকাম সার্টিফিকেট লাগবে। এই বিডিও ইনকাম কীভাবে তুলবে সেটা কিন্তু আমি ভিডিওর শেষে আলোচনা করব। তিন নম্বর যেটা হচ্ছে স্টুডেন্টের ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। চার নম্বর হচ্ছে আধার কার্ড। পাঁচ নম্বর হচ্ছে মার্কশিট। ছয় নম্বর হচ্ছে ভর্তির রসিদ। ঠিক আছে, এই যে 6টি ডকুমেন্ট আছে, প্রথমে হচ্ছে বিড়ির কার্ড লাগবে। যে আবেদন করবে, অর্থাৎ যে পড়াশোনা করছে প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর মধ্যে, তার পিতা অথবা মাতা বিড়ির কার্ড লাগবে, যেখানে সেই স্টুডেন্টের নাম কিন্তু উল্লেখ থাকবে। বিড়ি কার্ডের উল্টো দিকে, পিছনের দিকে কিন্তু নামের লিস্ট থাকে, সেই নামের লিস্টে কিন্তু অবশ্যই নাম থাকতে হবে। 2 নম্বর হচ্ছে বিডিও ইনকাম সার্টিফিকেট লাগবে। 3 নম্বর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, যেটা কিন্তু আধার কার্ড অবশ্যই লিঙ্ক থাকতে হবে, আধার কার্ড লিঙ্ক থাকতে হবে অবশ্যই, তবে কিন্তু আবেদন করতে হবে, আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকতে হবে। 4 নম্বর হচ্ছে আধার কার্ড, 5 নম্বর হচ্ছে মার্কশিট, আর 6 নম্বর হচ্ছে ভর্তি রসিদ, আর 7 নম্বর হচ্ছে মোবাইল নম্বর, মোবাইল নম্বর যেটি আধার কার্ডের সঙ্গে, যেটি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকতে হবে। আধার কার্ডের সঙ্গে কিন্তু মোবাইল নম্বর লিঙ্ক অবশ্যই থাকতে হবে সেই স্টুডেন্টের, নাহলে কিন্তু এই স্কলারশিপ আবেদন করা যাবে না। ঠিক আছে, এই হচ্ছে মোটামুটি একটি ধারণা দিলাম যে বিড়ি কার্ডের যে স্কলারশিপ, বিড়ি শ্রমিকদের যে স্কলারশিপ রয়েছে, সেই স্কলারশিপ আবেদন করতে এই এই ডকুমেন্টগুলো লাগবে। নেক্সট যেটা আলোচনা করবো আমরা, সেটা হচ্ছে বিডিও ইনকাম সার্টিফিকেট কিভাবে পাবো এবং কার নামে নিতে হবে। বিডিও ইনকাম সার্টিফিকেট কিভাবে পাবো, কার নিতে হবে। ঠিক আছে, প্রথমে বলি, ইনকাম সার্টিফিকেটটি অবশ্যই পিতা অথবা মাতার নামে তুলতে হবে।
যে বিডিও ইনকাম সার্টিফিকেটটি তুলতে হবে সেটা পিতা অথবা মাতার নামে তুলতে হবে, ঠিক আছে? সেখানে একটা অ্যামাউন্ট কিন্তু দেওয়া থাকবে। এবার আমরা দেখব বিডিও ইনকাম সার্টিফিকেট আমরা কীভাবে করব। বিভিন্ন জেলার বিভিন্ন ব্লকে কিন্তু বিভিন্নভাবে বিডিও ইনকাম সার্টিফিকেট তোলা যায়। আমাদের যে তেহট্ট ব্লক রয়েছে, তেহট্ট বিডিও অফিস, সেখানে আমরা কোন প্রসেসে বিডিও ইনকামটি তুলতে পারবো সেটা দেখে নেব। এক নম্বর হচ্ছে জিপি পঞ্চায়েত প্রধান সার্টিফিকেট লাগবে, ঠিক আছে? এবার এই পঞ্চায়েত প্রধানের সার্টিফিকেট কিন্তু এখন সরাসরি পাওয়া যায় না, যেটা আগে পাওয়া যেত। তাহলে এই পঞ্চায়েত প্রধানের সার্টিফিকেট তুলতে কি লাগবে? সেই সার্টিফিকেট তুলতে লাগবে আবেদনকারীর এক কপি ছবি, হচ্ছে আধার কার্ড, আর তিন হচ্ছে ভোটার কার্ড, ঠিক আছে? আর চার নম্বর গ্রামের মেম্বার এর লিখিত ইনকাম, ঠিক আছে? এই জিপি প্রধানের সার্টিফিকেট পেতে হলে প্রথমে আবেদন করার জন্য আবেদনের এক কপি ছবি আবেদনকারীর, দুই নম্বর আবেদনকারীর আধার কার্ড, তিন হচ্ছে ভোটার কার্ড, আর চার হচ্ছে গ্রামের যে লোকাল যে মেম্বার রয়েছে গ্রামের, সেই মেম্বারের একটা লিখিত ইনকাম সার্টিফিকেট। এই কটা ডকুমেন্ট দিয়ে প্রথমে পঞ্চায়েত প্রধানের কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। পঞ্চায়েত প্রধানের ইনকাম সার্টিফিকেট পাওয়ার আবেদন করতে হবে। পঞ্চায়েত প্রধানের ইনকাম সার্টিফিকেট আবেদন করা হয়ে গেলে তারপরে পঞ্চায়েত প্রধানের সার্টিফিকেটটি কিন্তু পাওয়া যাবে। তারপর পঞ্চায়েত প্রধানের সার্টিফিকেট পাওয়ার পর যেটা করতে হবে সেটা দেখাচ্ছি আপনাদের। পঞ্চায়েত প্রধানের সার্টিফিকেট পাওয়ার পরে আমরা ই ডিস্ট্রিক্ট পোর্টালে গিয়ে অনলাইনে আবেদন করব বিডিও ইনকাম সার্টিফিকেট পাওয়ার জন্য। এই বিডিও ইনকাম সার্টিফিকেট পেতে হলে কী কী ডকুমেন্ট লাগবে? এক হচ্ছে আবেদনকারীর এক কপি ছবি, দুই হচ্ছে আধার কার্ড, তিন হচ্ছে ভোটার কার্ড, আর চার হচ্ছে যে পঞ্চায়েত প্রধানের অ্যাপ্লিকেশন করা হয়েছিল পঞ্চায়েত প্রধানের সার্টিফিকেট।
প্রধানের ইনকাম সার্টিফিকেট, প্রধানের দেওয়া অনলাইন আবেদন করা, প্রধানের দেওয়া ইনকাম সার্টিফিকেট, এই চারটে ডকুমেন্ট লাগবে। সঙ্গে 5 নম্বর যেটা চালু মোবাইল নম্বর, আর 6 হচ্ছে ইমেল আইডি। ঠিক আছে, এই যে ডকুমেন্টগুলো, এই তথ্যগুলো কিন্তু লাগবে। আবেদনকারীর এক কপি ছবি, 2 হচ্ছে আধার কার্ড আবেদনকারীর, 3 হচ্ছে ভোটার কার্ড, 4 হচ্ছে প্রধানের দ্বারা ইনকাম সার্টিফিকেট যেটা আবেদন করা ছিল সেই সার্টিফিকেট ইনকাম, 5 নম্বর হচ্ছে একটি চালু মোবাইল নম্বর, যে মোবাইল নম্বরে কিন্তু ওটিপি যাবে, ওটিপি ভেরিফাই হয়, আর 6 হচ্ছে ইমেল আইডি। এটা ই ডিস্ট্রিক্ট পোর্টালে গিয়ে আবেদন করতে হবে এবং সঙ্গে কিন্তু এই যে চারটে ডকুমেন্ট আছে এটা কিন্তু আপলোড করতে হবে অনলাইনে। আপলোড হওয়ার পর এই ডকুমেন্টগুলো এক কপি ছবি, একটা প্রিন্ট আউট বেরোবে, ঠিক আছে, সেই প্রিন্ট আউটটা উপরে রাখতে হবে এবং তারপরে ভোটার কার্ড, আধার কার্ড এবং প্রধানের সার্টিফিকেটটি জেরক্স করতে হবে। জেরক্স করার সঙ্গে ওই অ্যাপ্লিকেশন ফর্মটা একদম উপরে দিতে হবে। দেওয়ার পরে এক কপি ছবি দিয়ে পিন আপ করে কিন্তু বিডিও অফিসে জমা করে দিয়ে আসতে হবে। বিডিও অফিসে জমা করার 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু আপনার বিডিও ইনকাম সার্টিফিকেটটি হয়ে যাবে। এবার বিডিও ইনকাম সার্টিফিকেটটি হয়ে গেলে আপনারা কি করবেন, নেক্সট যে হবে, নেক্সট যে আপনাদের সিস্টেম সেটা হচ্ছে কেন্দ্র সরকারের NSP portal, NSP national scholarship portal যেটা রয়েছে কেন্দ্র সরকারের, সেই পোর্টালে গিয়ে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে ফার্স্ট হচ্ছে রেজিস্ট্রেশন, দুই হচ্ছে অ্যাপ্লাই SCH scholarship. প্রথমে হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনটা হবে আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার এবং আধার কার্ড দিয়ে। রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে কিন্তু একটা রেজিস্ট্রেশন নাম্বার পাওয়া যাবে, যেটাকে OTR number বলা হচ্ছে, OTR number বলা হচ্ছে। সেই OTR number থাকবে 14 সংখ্যা, 14 ডিজিট। সেই 14 সংখ্যার OTR number এবং একটা অটো জেনারেটেড পাসওয়ার্ড কিন্তু আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই অটো জেনারেট পাসওয়ার্ডটা এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে প্রথমে কিন্তু পাসওয়ার্ডটি চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার পরেই অ্যাপ্লাই স্কলারশিপ যে অপশনটি থাকবে সেখানে এই OTR number আপনার এবং পাসওয়ার্ড, যে আপনি যে পাসওয়ার্ডটি ক্রিয়েট করেছেন সেই পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করবেন এবং স্কলারশিপের আবেদন শুরু করবেন। স্কলারশিপ আবেদনের পরে যে তথ্যগুলি আপনার লাগবে সেগুলি হচ্ছে নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, এগুলো কিন্তু অলরেডি আধারের থেকে কিন্তু আপনার পোর্টালে নিয়ে নেবে, ঠিক আছে। আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে স্কুল রয়েছে সেই স্কুলটা সার্চ করে সিলেক্ট করতে হবে এবং আপনি বর্তমানে কোন ক্লাসে পড়েন, লাস্ট কোন ক্লাসে পড়তেন এবং কত পার্সেন্ট আপনার নাম্বার হয়েছে সেটা কিন্তু দিয়ে আপনাকে নেক্সট নেক্সট করে এটা 4টা থেকে 5টা পেজ আছে এবং লাস্ট সাবমিট করার আগে যে পেজটা থাকবে সেই পেজটাই আপনার 1 নম্বর যে অপশনটা থাকবে ডকুমেন্টস আপলোড, সেই ডকুমেন্টস আপলোডের প্রথমে কিন্তু বিড়ি কার্ড আপলোড করতে হলে আপনার যে বিড়ি কার্ডটি রয়েছে আপনার সেই বিড়ি কার্ডটি আবেদন করতে হবে, মানে স্ক্যান করতে হবে পিডিএফে এবং বোথ সাইড বিড়ি কার্ডের বোথ সাইড স্ক্যান করে আপলোড করতে হবে 1 নম্বর। আর 2 নম্বর হচ্ছে আপনি যে বিডিও ইনকাম সার্টিফিকেট করেছিলেন সেই ইনকাম সার্টিফিকেট কিন্তু পিডিএফ আকারে স্ক্যান করে আপলোড করতে হবে। আপলোড করেই সাবমিট করলে কিন্তু আপনার scholarship form fill up complete হয়ে যাবে এবং scholarship form fill up complete হওয়ার পরে আপনার একটা প্রিন্ট আউট দেবে, প্রিন্ট আউট বেরোবে, সেই প্রিন্ট আউটটা নিয়ে আপনি আপনার যে স্কুলে পড়েন সেই স্কুলে কিন্তু আপনি জমা করে দিতে পারেন এবং প্রিন্ট আউটের সঙ্গে আপনি আপনার বিডিও ইনকাম সার্টিফিকেট, বিড়ির কার্ড, মার্কশিট, আধার কার্ড, ভর্তি রসিদ এবং ব্যাংক অ্যাকাউন্ট এইগুলো জেরক্স করে পিন আপ করে আপনি আপনার স্কুলে জমা করবেন। জমা করার 1 মাস পরে কিন্তু আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। স্ট্যাটাস চেক করার পরে আপনি বুঝতে পারবেন আপনার স্কলারশিপের অ্যাপ্লিকেশন যেটি করেছিলেন সেটি কী অবস্থা রয়েছে, ভেরিফাই হয়েছে কিনা, ব্লক লেভেলে স্টেট লেভেলে গেছে কিনা এবং টাকা কতদিনে ঢুকবে।